হ্যাঁ, এর আগে গ্রেপ্তার করেছিল একত্রিশ দশ দু হাজার তেইশ বহরমপুর থানা পুলিশ আহ,
কজনকে গ্রেপ্তার করেছিল?
দুই থেকে তিনজনকে গ্রেপ্তার করেছিল।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number seven three six three zero two three six eight nine.
Trinamool Congress মানেই এক শ্রেণীর নেতা কর্মীদের দেদাল বহাল তবিয়তে বেআইনিভাবে পুকুর ভরাট, গাছ কাটা, চাষের বিঘাকে বিঘা জমির মাটি কেটে বিক্রি করে দেওয়া থেকে আরম্ভ করে চাষের বিঘাকে বিঘা জমি প্লট করে এক শ্রেণীর তৃণমূল নেতা কর্মীদের রমরমা ইন্ডাস্ট্রি সারা বাংলায় গড়ে তোলার কথা তৃণমূল কংগ্রেসের জানা না থাকলেও রাজ্যের বিভিন্ন স্তরের মানুষের অজানা নেই। মুর্শিদাবাদ জেলার একাধিক গ্রাম পঞ্চায়েত থেকে পৌরসভা এলাকায় দীর্ঘ কয়েক বছরে এক শ্রেণীর তৃণমূলের নেতাকর্মীদের ও পঞ্চায়েত প্রধানদের মদতে এক শ্রেণীর জমি মাফিয়ারা একের পর এক বিলসহ পুকুর ভরাট করে চলেছে। এছাড়াও বিঘা বিঘা বাগানের বিশাল বিশাল গাছ কেটে কেনাবেচার ব্যবসা। অপরদিকে হয়ে চলেছে চাষের জমি ও পুকুর ভরাট করে এবং বাগানের গাছ কেটে বাগান সাফাই করে প্লট করে বিপুল অঙ্কের টাকার ব্যবসা হয়ে চলেছে বলে মানুষের অভিযোগ। অভিযোগ এই সমস্ত বেআইনি কাজের সাথে বন দপ্তর ও ভূমি রাজস্ব দপ্তরের এক শ্রেণীর কর্মী যুক্ত। আর এমন অনেক বেআইনি কাজ ও ব্যবসায়ী প্রতিষ্ঠান তৃণমূলের এক শ্রেণীর নেতা কর্মীরা গড়ে তোলার সুবাদেই গ্রাম থেকে শুরু করে শহরের ছুটকো তৃণমূল নেতা কর্মী বলে পরিচিত ওই সমস্ত তৃণমূলধারী অধিকাংশেরাই বড় বড় চার চাকার গাড়িসহ বিপুল অর্থের মালিক বলে বিভিন্ন এলাকার মানুষের কথা আকাশে বাতাসে ভেসে চলেছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার বহরমপুর ব্লকের কাটাবাগান এলাকার প্রায় উনতিরিশ বিঘা জমির ওপর বাগানের গাছ কেটে চলার বিষয়কে ঘিরে এলাকার মানুষসহ রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত দপ্তর ওই বাগানের গাছ কেটে চলার বিরুদ্ধে সক্রিয় ভূমিকা নিতে চলেছে। রাজধরপাড়া গ্রাম পঞ্চায়েত শাসক তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড, এ কথা বহরমপুর থানা এলাকার মানুষের জানা। গাছ কেটে চলার পুরো ঘটনা থানার পুলিশ প্রশাসন সহ বন দপ্তরকে জানিয়েও প্রশাসন ওই বাগানের গাছ কেটে চলার বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে রাজধরপাড়া পঞ্চায়েত দপ্তরের কেউ কেউ সহ এলাকার মানুষ মনে করছেন। গাছ কেটে চলার পক্ষে শাসক তৃণমূলের এক শ্রেণীর ওজনদার নেতাসহ প্রশাসনের এক শ্রেণীর ওজনদার কর্মী যুক্ত থাকতে পারে বলে অনেকেই ধারণা করছেন। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা তথা পঞ্চায়েত প্রধান শফিকুল ইসলাম দলের কোনো নেতাকর্মী গাছ কাটার সাথে কোনোভাবেই যুক্ত নেই বলে জোরের সঙ্গে দাবি করছেন। কি বলছেন পঞ্চায়েত প্রধান, শোনাবো আপনাদের।
তৃণমূল সরকারের আমলে বিভিন্ন এলাকায় মাটি কাটা, বেআইনিভাবে বেআইনিভাবে পুকুর ভরাট করা, বেআইনিভাবে গাছ কাটা রমরমা, যেন একটা ইন্ডাস্ট্রি। এখানে অনেক সময়তে শোনা যায় যে আপনাদের শাসক দলের অনেকেই যুক্ত। আপনি কি জানেন আপনারই এলাকায় কোনো একটা জায়গায়, এই রাজধরপাড়া অঞ্চলের কোনো একটা জায়গায় বিঘেকে বিঘে গাছ কেটে নেওয়া হচ্ছে, সেটা আইনে না বেআইনিতে বলতে পারবেন গোটা ঘটনাটা?
দেখুন, আমার রাধুপাড়া গ্রাম পঞ্চায়েতের কাটাবাগান এরিয়া, সেই কাটাবাগান এরিয়া একটা সেমটেক্স ভাটা আছে। সেই ভাটা মালিকাধীন যারা, তিনাদেরই বাগান, আমরা সেটা শুনে আসছি এবং দীর্ঘদিন ধরে বাগানটা ওখানে আছে। সেই বাগানটি কাটা হচ্ছে এই খবর আমাদের কাছে এসছে। সেই বাগানটি তিনারা আইনে না বেআইনে কাটছে তার কোনো তথ্য আমাদের রাধুপাড়া গ্রাম পঞ্চায়েতকে দেননি। আমি শোনার পর আমি বিভিন্নভাবে ওনাদের চেষ্টা করেছি যোগাযোগ করার, ওনাদের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি। তাই আমি লিখিত অভিযোগ আমি পুলিশ প্রশাসন, বহরমপুর থানা আইসি সাহেব, বহরমপুর বিডিও এবং ফরেস্ট অফিসকে আমি জানিয়েছি। প্রশাসনিকভাবে যেটা ব্যবস্থা নেওয়ার তেনারা ব্যবস্থা নেবেন, এটা হচ্ছে আমার বিষয়। পুরো বিষয়টা আইসি সাহেব এবং বিডিও সাহেব ওনারা দেখছেন যে কী ব্যবস্থা নেওয়া যায়, তার চেষ্টা করছেন। আশা করি আগামী দিন বাগানে গাছ কাটা বন্ধ হবে এবং যে সবুজ নির্মূল যেনারা ঘটাচ্ছেন তেনারা বন্ধ করবেন। তেনাদের যথেষ্ট যথাযথ তাদেরকে চেষ্টা করবেন যাতে করে ওই বাগান আর নির্মূল না করা হয়।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, ওই এলাকাটা ওটা আপনার হরিহরপাড়া বিধানসভার মধ্যে পড়ে, তাই তো?
না, বেলডাঙ্গা বিধানসভা পড়ছে।
তো হরিহরপাড়ার ওইদিকে কাটাবাগান, ওইদিকে কোনো এক এমএলএর নাকি আঙুলের ইশারা ছাড়া পাতা নড়ে না।
না, এটা একদম।
কিন্তু তৃণমূল সরকারের আমলে এই রকম বিষয়টা একটা আশ্চর্যজনক বিষয় না? তারা কি আপনাদের দলের লোকের কি ওপর মহলের লোক নাকি?
না, দেখুন, এটা পুরোটাই নিছক মিথ্যা কথা। এটা আমার কাটাবাগান বেলডাঙ্গা বিধানসভায় পড়ছে, এখানে হরিহরপাড়া কোনো প্রশ্নই উঠে আসে না। তাছাড়া এখানে কোনোমতেই দল, যে কথা আপনি বলছেন, কোনো এমএলএ সাহেব বলেন বা দল এখানে জড়িয়ে নেই, পুরোটাই একদম নিছক আলাদা বিষয়। যিনারা বাগান মালিক আছেন তেনাদের একদম ব্যক্তিগত বিষয়, এখানে আমার কোনো এমএলএ সাহেব বা দল কোনোভাবে জড়িয়ে নেই।
আচ্ছা, যদি আপনার বেআইনিভাবে যদি হয় তাহলে তো নিশ্চয়ই আপনার, আপনি যেখানে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত দপ্তর যেখানে একটা অভিযোগ করছে, নিশ্চয়ই আপনার পুলিশ প্রশাসন ম্যাটারটা খুব গুরুত্ব দিয়ে দেখতেন, বা বিডিও সাহেবও গুরুত্ব দিয়ে দেখছেন। এই জায়গাটা কি গুরুত্ব অনেকটা?
অবশ্যই একত্রিশ দশ দু হাজার তেইশ সালে আমি তেইশ সালের একত্রিশ তারিখ আমি পুরো বিষয়টা আইসি সাহেবকে জানিয়েছিলাম লিখিত এবং ফরেস্ট অফিসকে। তখন গাছ কাটাটা তারা বন্ধ করে দেয়। হঠাৎ আবার নতুন করে উদ্ভব হয় তাদের, এবং তারা নিশি রাতে গাছ কাটার চেষ্টা করে এবং অনেক গাছ কেটেও ফেলেছে। সেই গাছ কাটা আমরা সাধারণ মানুষকে দিয়ে সেগুলো বন্ধ করিয়েছি এবং প্রশাসনকে জানিয়েছি আগামী দিন যিনারা এই কাজটা করছেন, এই যে বেআইনি কাজটা করছেন, তাদেরকে যাতে একটা কঠোরতম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমি আমার অফিসিয়াল তেনাদেরকে আমি জানিয়েছি।
না দেখুন, এইখানে তো গভর্নমেন্টের একটা রেভিনিউ থাকার কথা না? গাছ কাটতে গেলে গভর্নমেন্টকে তো একটা রেভিনিউ দিতে হবে, তো সেটা নিশ্চয়ই ধরে নেওয়া যায় বন্ধ ছিল যখন এক সময়তে, তাহলে নিশ্চয়ই এটা বেআইনি।
হুম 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 অবশ্যই বেআইনি।
এক নম্বর। দু নম্বর হচ্ছে ওই জমি কাঠা করে বিক্রি হবে, তাহলে এখানে বিএলআরও দপ্তর কী করছে?
হুম হুম এখানে আমিও চাইবো যে খুব দ্রুততার সহিত আমার ব্লক প্রশাসন, আমার বহরমপুর থানা আইসি সাহেব এবং বিএলআর সাহেব, তেনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং যথাসাধ্য একটা একটা পন্থা গ্রহণ করবেন এবং যে সবুজ নির্মল চলছে, সবুজ গাছগুলো কেটে ফেলা হচ্ছে, সেটা অবশ্যই বন্ধ হবে, এটা আশা রাখছি।
এবং আপনি নিশ্চিত যে এখানে আপনাদের দলীয় কোনো কেউ নাই, যুক্ত নাই?
না, আমি নিশ্চিত আমার এখানে দলীয় কেউ নেই এবং আনঅফিসিয়াল যেগুলো ঘটছে সেটা রাতের অন্ধকারে, সেটা প্রশাসন অবশ্যই সেটা নজরদারি করবে।
আচ্ছা, এর আগে গ্রেপ্তার করেছিল কাউকে?
হ্যাঁ, এর আগে গ্রেপ্তার করেছিল একত্রিশ দশ দু হাজার তেইশ বহরমপুর থানা পুলিশ
কজনকে গ্রেপ্তার করেছিল?
দুই থেকে তিনজনকে গ্রেপ্তার করেছিল।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number seven three six three zero two three six eight nine.
Baharampur panchayat সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রাকেশ শেখ কি বলছেন শুনুন।
আপনার কাটাবাগান এলাকাতে বিঘাকে বিঘে জমি গাছ কাটা হচ্ছে বলে খবর আছে, আপনি শুনেছেন এরকম?
হ্যাঁ, বিষয়টা শুনেছি আমি, খবরটা এসছে আমার কাছে।
পাবলিক পাবলিক অভিযোগ করছে যে প্রশাসন এবং তৃণমূল দলের এক শ্রেণীর নেতারা যুক্ত আছে, এ বিষয়ে কি বলেন?
না না, এমন কোনো ব্যাপার আমার মনে হয় না। বিষয়টা প্রশাসন গিয়েছিল সম্ভবত, আমি খবর পেয়েছি। প্রশাসন ব্যাপারটা খতিয়ে দেখছে, কারা দোষী আছে, কারা এই ব্যাপারটা করছে, সেটা প্রশাসন খতিয়ে দেখার পরে আইনি ব্যবস্থা নেবে।